আজকের দর্শক বন্ধুদের সামনে চাচা ভাইপো নার্সারি থেকে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অল ভারতবর্ষ জুড়ে গাছের চারা সাপ্লাই করা হয় চাচা ভাইপো নার্সারি থেকে। এই যে ম্যাঙ্গোটা দেখছেন, এটা হচ্ছে কলার মতন লম্বা হয়। এই ম্যাঙ্গোটার নাম হচ্ছে কিনা ব্যানানা ম্যাঙ্গো, ঠিক আছে? মার্কেটে দারুণ একটি ভ্যারাইটিস, এক নম্বর ভ্যারাইটিস। এই ম্যাঙ্গোটা ভেতরে কোনো আঁটির যে ভাগটা কম, পুরোটাই সাজের যে শাঁস টাইপের মতন এই লেয়ারটা বেশি, ঠিক আছে? আমটা খেতে এত সুন্দর দারুণ, প্রায় 11-12 ফুট করে লম্বা হয় এই আমটা, ঠিক আছে? এই আমটা দেখো কতগুলো গাছে আম ধরেছে, ব্যানানা ম্যাঙ্গো। এই ম্যাঙ্গোটা খুবই দারুণ ফলন হয়। এই গাছটা হচ্ছে 2 বছরের গাছ। এই গাছের থেকে ডাল নিয়ে আমাদের বাঁধা হয়, ঠিক আছে? দেখো বন্ধুরা, প্রত্যেক গাছে ফল এত পরিমাণে, আমি কিভাবে বলবো বন্ধুদেরকে। এই ফল খুব সুন্দর একটি ফল, ফলনটাও খুব সুন্দর। গাছে দেখো থোকায় থোকায় ধরেছে একদম, খুব দারুণ একটি ম্যাঙ্গো। এই হচ্ছে কিনা ব্যানানা ম্যাঙ্গো। আপনারা যদি মাঠান করেন খুবই লাভবান হবেন। এই আমটা এত সুন্দর সাইজ হয়, হাইটটাও খুব দারুণ হয়, ঠিক আছে? পুরো কলার মতো লম্বা হয়, 10 ইঞ্চি 12 ইঞ্চি করে লম্বা হয় আমটা, ঠিক আছে? এই দেখো প্রত্যেক এই গাছের থেকে ডাল কেটে নিয়ে আমাদের চারা তৈরি করা হয়। আপনারা আসবেন। এই গাছগুলো দেখো মাদার প্ল্যান আমাদের করা আছে, এই চারা আবার পাশে রেডি করা আছে। আর এই গাছ মাদার প্ল্যান আমাদের, আপনারা যত শিগগিরই আমাদের সঙ্গে যোগাযোগ করো, হোলসেল প্রাইসই এই ম্যাঙ্গোগুলো পাবেন, ঠিক আছে? আরও দেখাচ্ছি আপনাদের সামনে। এই যতক্ষণ ভিডিওটা শেষ না হয় ততক্ষণ আমাদের সঙ্গে থেকে দেখতে থাকেন। দেখো ব্যানানা ম্যাঙ্গো আমাদের কাছে প্রচুর চারা স্টক আছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারে। আর এই আমাদের দেখো সব চারা বাঁধা আছে, দ্রুত যোগাযোগ করবেন। এই মাল প্রচুর স্টক আছে আমাদের কাছে, ব্যানানা ম্যাঙ্গো একদম হোলসেল প্রাইসই পাবেন চারাগুলো। দেখো সব ফোটা স্টার্ট হয়ে গেছে, আপনারা এক মাস পরে থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এখনও মাল স্টক আছে, কিন্তু এইগুলো আবার নতুন বাঁধা হলো। আর কাঠিমণিও এসছে, ফল দেখো খালি একদম তুরান, ঠিক আছে? এ দেখো কত সুন্দর গেলেজ, দেখো আমগুলোর সাইজটা খুব সুন্দর, কাঁচায়ও মিষ্টি পাকায়ও মিষ্টি এই আমগুলো, ঠিক আছে? এইটা হলো আমাদের মাদার প্লান্ট। আর রেড পালমার আপনাদেরকে দেখাবো আমগুলো, ব্যানানা ম্যাঙ্গোতেও কিরম ফলনটা দেখো বন্ধুরা খালি। এ দেখো একটা ডোকায় চারখানা ম্যাঙ্গো ধরেছে, দেখো খালি বন্ধুরা। যত রকম আমের ভ্যারাইটিস আপনারা আমাদের কাছে পাবেন। আর রেড পালমারটা দেখাবো আপনাদেরকে।
এক বছরের গাছে এত সুন্দর আম ধরেছে। আপনাদেরকে একদম ভিডিওটা সম্পূর্ণ আমাদের সঙ্গে থেকে দেখবেন। খুব দারুণ একটি আম, ছোট ছোট গাছে আম এসছে। তুরান দেখতে কত সুন্দর ভালো লাগছে দেখো, রেড পালমার আমেরিকান, ঠিক আছে। দেখো এক বছরের গাছে কত সুন্দর আম এসছে। দেখো গাছে 4-5 পিস আম আছে, আরও আম আসতো। আমরা এখান থেকে কাটিং করলি আবার চারা বাঁধা হয়েছে, ওই কারণে গাছের আমটা কমে এসছে, ঠিক আছে। দেখো কত সুন্দর রেড পালমার, একদম দারুণ কালার। দেখো খালি খুব সুন্দর আম, কালারটাও খুব সুন্দর। এই আমটা খেতে খুব দারুণ একটি আম। চাকা পাতাও আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর আম। আপনারা খালি আমাদের সঙ্গে থেকে ভিডিওগুলো দেখুন, খুব সুন্দর ভালো লাগবে। এই একটা মাদার প্ল্যানে যাওয়া হচ্ছে। এই স্ট্রবেরিও আছে, কতগুলো ফল এসে দেখো স্ট্রবেরি গাছে। এই স্ট্রবেরি একদম হোলসেল প্রাইসে পাবেন, মাত্র একদম একদম জলের দামে ফলের রস, ঠিক আছে। একদম হোলসেল প্রাইসই 35 টাকা এক একটা পিস, ঠিক আছে। আর আরও আম দেখাবো আপনাদেরকে, আপনারা খালি দেখুন। এই একটা মাদার প্ল্যানে যাওয়া হচ্ছে, ভিডিওটা একদম কোনো কাটছি না, পুরো ডাইরেক্ট আপনাদেরকে দেখানো হচ্ছে, ঠিক আছে। এ দেখো এই একটা মাদার প্ল্যান আমাদের। এই আমটা কি আছে? এই দেখো রেড পালমার, দেখো খুব সুন্দর কালার। এই গাছগুলো থেকে আমাদের সব কাটিং করে নিয়ে চারা তৈরি করা হয়েছে, পুরো জেনুইন প্ল্যান। আর এই দেখো পুরো মিয়াজাকিরির মতন কালার আছে রেড পালমার, ঠিক আছে। আমাদের কাছে যে জাতটা সঠিক যেটাই বলবো নাম, কোনো ডুপ্লিকেট হওয়ার চান্স নেই এখানে। এই দেখো এটাও রেড পালমার গাছ, ঠিক আছে। কতটা ফল আছে দেখো গাছটায়। এই দেখো এগুলো সব 1 বছর 1.5 বছরেরই গাছ, ঠিক আছে। খুব খুব সুন্দর ফলন। আর আমাদের কাছে সব ধরনের চারা পাবেন। এই আছে কিনা ভিয়ানার আছে, থাই সেভেন আছে, ঠিক আছে, গোল্ডেন এইট আছে, সব রকমই চারা পাবেন। আপনাদেরকে সামনে আবার দেখা হচ্ছে নেক্সট কোনোটা ভিডিও নিয়ে। আমাদের সঙ্গে থাকবেন, আরও দর্শক বন্ধুদেরকে দেখানোর সুবিধা করে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, চাচা ভাইপো নার্সারির সঙ্গে থাকবেন।